বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শ্রীবরদী ঝিনাইগাতী এলাকার উন্নয়নের রূপকার, আমার মনে হয় যার হাতের ছোঁয়া এমন কোন স্থান জায়গা বা জায়গা পড়ে নাই যে সে উন্নয়ন করে নাই, সেই জননন্দিত জননেতা জনাব মাহমুদুল রুবেল সাহেব আরো উপস্থিত আছেন। বেলুয়া বেলুয়া ইউনিয়ন খড়িয়াকান্দি চর খড়িকাহানি ইউনিয়ন ইউনিয়নের সমস্ত নেতাকর্মীবৃন্দ ও সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। যেহেতু আপনারা প্রায় দুইটা থেকে অপেক্ষা করতেছেন, বেশি কিছু বলবো না, শুধু আমি আমার বাবার দুইটা কথা বলে শেষ করব। আমার বাবা আলহাজ মরহুম গোলাম মুস্তফা নান্ডা কুড়িখানা ইউনিয়ন বিএনপির সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন। এরপর উনি কুড়িখানা ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন, উনি গ্রাম সরকার ছিলেন, দেন তিনবার বিআরডিবি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, দেন পুরা ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। উনি আপনাদের সাথে দীর্ঘ চল্লিশ বছর রাজনৈতিক সম্পৃক্ততা ছিল, তার চলাফেরা আচার আচরণ আপনাদের সাথে ছিল। কেউ যদি ভুল করে থাকে সে আপনার আল্লাহর হস্তে তাকে মাফ করে দিবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আর আমার বাবা দলের প্রতি কি টান ছিল, কি করছেন আপনারা সবাই অবগত আছেন। উনি যখন লাস্ট তিন মাস নির্বাচনের আগে ঢাকায় ছিলেন আমার বাসায়, আমার বাসা বিএনপি পার্টি অফিসের সাথে, তখন উনি প্রতিদিন, ওখানে তো লোকজন খুব কম পরিচিত ছিল, তখন উনি রায়শাহী ইউনিয়ন সেক্রেটারি আছেন শাকিল ভাই, ওনাকে সবসময় ফোন দিত যে শাকিল একটু আসো কথা বলি, বিএনপি পার্টি অফিসের বসে থাকি। উনি প্রতিদিন এসে পার্টি অফিসে বসে থাকতো, কথা বলতো, তো অনেকের সাথে তখন পরিচয় হয়েছিল। এরপর তিনি হাসপাতালে ছিলেন দীর্ঘ দুই মাস। দুই মাসের মধ্যেও তিনি সবসময় দলের নেতা কর্মীদেরকে কি অবস্থানে আছেন সবসময় খোঁজ খবর নিতেন। যেহেতু বাবা ছিল, আমি এদিকে থাকতাম না, আমিও ঢাকা সেন্ট্রাল লোকাল জাতীয় আইন ছাত্র ফোরামের সহসভাপতি ছিলাম, বিভিন্ন প্রোগ্রামে ঢাকা অংশগ্রহণ করেছি। বিশেষ করে কুড়িখানা ইউনিয়নবাসী আর আমাদের প্রধান অতিথি আছেন, আমার বাবাকে সবাই ভালোবাসত। আপনারা যদি চান আমিও বাবার মতো থাকতে চাই, আমার বাবা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে।